আমতা বিধানসভার এক কৃষকের মেয়ে নজরকাড়া ফল করল উচ্চ মাধ্যমিকে। 447 নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে জেলার উজ্জ্বল মুখ হয়ে উঠল আমতা দুই ব্লকের থলিয়া ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী কোয়েল কোলে। তারপরও চিন্তার মেঘ সরছে না। আর্থিক প্রতিবন্ধকতা পড়াশোনায় থাবা বসাবে না তো? 447 পেয়েছে থলিয়া ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী কোয়েল কোলে। আজ রেজাল্ট দেবে স্কুলে, সে মতন প্রস্তুতিও নিয়ে নিয়েছে, হাতে অ্যাডমিট কার্ড নিয়ে হাজির। এই জার্নিটা তো শেষ হলো, এবার নতুন জার্নি, কলেজে যাওয়া এবং পছন্দের সাবজেক্টে অনার্স পাওয়া, তারপর আগামী লড়াই। এবং এখানে শেষ নয়, ও কম্পিটিটিভ পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছে। লক্ষ্য অবশ্যই চাকরি পাওয়া। প্রতিটা বছর এখানে বন্যা হয় এবং এই জায়গাটা যে আমরা দাঁড়িয়ে আছি এখানে প্রায় এক বুক জল হয়ে যায়। সেই জল টেল ওদেরকে যেতে হয় পড়তে। সে সময়টা পড়াশোনা বন্ধই হয়ে যায় বলতে গেলে। তারপরও ওর লড়াই কিন্তু থেমে থাকেনি। কোয়েল থলিয়া ইউনিয়ন হাই স্কুলে প্রথম হয়েছে। কল্যাণ অধিকারী, Amta 24x7। নিজের সামান্য কৃষিজমি চাষ করেই তিন মেয়ের পড়াশোনার খরচ বহন করছেন স্বপনবাবু। সেই কৃষকের মেয়েই নজর কাড়া ফল করল উচ্চ মাধ্যমিকে। কোয়েল আগামী দিনে দর্শন নিয়ে পড়াশোনা করতে চায়, সঙ্গে চালিয়ে যেতে চায় কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি। কোয়েল উচ্চ মাধ্যমিকে কত নাম্বার হয়েছে?
447।
কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা বা কোন সাবজেক্ট?
এবার এরপর কোনো বিষয়ে অনার্স অথবা কম্পিটিটিভ এক্সাম দিয়ে চাকরির পরীক্ষায় বসার ইচ্ছা আছে।
হ্যাঁ, কিছু চিন্তা ভাবনা করেছো কি?
দর্শনে অনার্স করার ইচ্ছা আছে অথবা কম্পিটিটিভ পড়ে চাকরির পরীক্ষায় বসার ইচ্ছা আছে।
কোন সাবজেক্টে সব থেকে বেশি নাম্বার এসেছে?
বাংলা।
কত তোমার রেজাল্ট?
96।
এই রেজাল্টটা কি তুমি মানে ঠিকঠাক আছে নাকি না একটু বাড়তো?
না, আমি আরেকটু আশা করেছিলাম, কারণ আমার দর্শন নাম্বারটা অনেকটাই কম এসেছে, কারণ 93 আছে, আমি ভেবেছিলাম 95-এর ওপরে হয়তো আসবে। ওটা নিয়ে হ্যাঁ, আমি টেস্টে 98 পেয়েছিলাম।
দর্শন সাবজেক্টটা খুব ভালো লাগে নাকি? আরে বাস, স্কুলের সাপোর্ট কতটা ছিল?
হ্যাঁ, স্যার ম্যামের সাপোর্ট অনেক ছিলেন, যেমন ভাস্করবাবু, উনি আমাকে প্রচণ্ড হেল্প করেছেন, ওনার নামটা না বললেই নয়। তারপর প্রাইভেট টিউটার তো আছেন, আর আমার বাবা মা।
ক ভাই বোন তোমরা?
আমরা তিন বোন।
কত ঘন্টা পড়াশোনা করতে, মানে কোনো টাইম ছিল নাকি না যখন মন করতে পড়তো?
না, কোনো টাইম নেই, মানে যখন মন চায় তখন বসতাম, কারণ টাইম দিয়ে পড়াশোনা না, যখন মন চায় তখন বসলে আমার মনে হয় এটা বেটার।
মনীষীদের দিকে তাকিয়েই নিজেকে উপলব্ধি করে, আগামীর স্পৃহা পান। এভাবেই নিজেকে শক্ত করছে কোয়েল। তোমার টেবিলে দেখলাম অনেক মনীষীদের ছবি, এই বিষয়টা কীরকম ভাবে না?
ওনারা আমার ইন্সপিরেশন, মানে দেখলে মনে হয় হ্যাঁ, ওনারা কিছু করেছেন হয়তো আমিও কিছু করতে পারবো, মানে একটা আলাদা মনের শক্তি আসে।
বাবা চাষবাস করেন, মেয়ের লক্ষ্য অনেক বড় হওয়ার। এই যে আর্থিক প্রতিবন্ধকতা কি কোনো রয়েছে এর মধ্যে পড়াশোনার জন্য?
হ্যাঁ, আমরা যেহেতু তিন বোন সেহেতু বাবার অনেকটাই সমস্যা হয়, কিন্তু বাবা আমাকে মানে ভালো করে শিক্ষিত করতে চায়।
এমন মেয়েকে নিয়ে গর্বের শেষ নেই মা অনামিকার।
মেয়ের রেজাল্ট দিয়ে কতটা খুশি?
খুব খুশি হয়েছি।
ও কি বরাবরই পড়াশোনায় ভালো?
মোটামুটি, বা ও নিচে ছোটো বয়সে অতটা ভালো ছিল না, এখন যত বড় হচ্ছে তত আরও বেশি ভালো ভালো নিজে বুঝতে শিখেছে, সেই থেকে একটু আরও ভালো।
মানে বুঝদার হয়েছে খুব। আগামী দিনে কি করাতে চান ওকে? পড়াশোনা শেখাবেন তো নিশ্চয়ই?
পড়াশোনা তো শেখাবো, ওর ইচ্ছা আছে যেটা ও সেটা ব্যবহার করবে, কারণ আমাদের তো জোর করলে হবে না তো, ও যেটা করতে চাইবে সেটাই ওকে করতে হবে, যেটা নিতে পারবে।
ও কখন বেশি পড়তো, দিনে না রাতে?
ও রাতেই বেশি পড়তো, মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো, নিজেই পড়েছে, নিজেই সব করেছে, আমরা দেখার সময় পাইনি।
ওর বাবা কি করেন?
আমরা সব চাষবাস। হ্যাঁ,
চাষবাস নিয়ে থাকেন। বন্যার সময় এখানে তো বন্যা হয়, তখন কি আপনারা তো এখানে মনে হয় বেরোতেও পারেন না,
হুম, না আমাদের নিচে ঘরের পুরো ডুবে যায়, আমরা সব উপরে থাকি।
সব করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে সব ডুবে যায়,
সেই সময় কেউ পড়তে পড়তে যেতে পারে না নিশ্চয়ই।
না পড়তে যেতে পারে না, ও ঘরে পড়ে তখন।
আপনার নাম কি?
আমার নাম অনামিকা কুণ্ডু।
পাড়া প্রতিবেশীও সকলেই কোয়েলের কৃতিত্বে আনন্দিত। ওর আগামী সাফল্যের জন্য শুভকামনা ও শুভেচ্ছা জানাই আমি কল্যাণ অধিকারী। আপনারা ওকে কমেন্টস করে আশীর্বাদ করুন। এভাবেই একের পর এক পড়ুয়ার সাফল্য দেখতে থাকুন আপনার প্রিয় চ্যানেল আমতা 24x7। নিজের পড়াশোনার পাশাপাশি একটা ছোট্ট পড়ুয়াকেও পড়াশোনা শেখাচ্ছে। কোয়েলের এই লড়াই সকলকে মুগ্ধ করেছে। গ্রামের মানুষজন এবং স্কুলের শিক্ষক প্রত্যেকে ওকে শুভেচ্ছা জানাচ্ছে। আর হবে নাই বা কেন, যে মেয়ের শিক্ষার প্রতি আগ্রহ বেশি এবং নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াই যার কাছে প্রতিটা মুহূর্তে থাকে, সেই মেয়েকে সাফল্য আটকাবে কে?